গ্রাম বাংলার পরিচিত দেশি জাতের মুরগি আর ডিম, যা একসময় শুধু বাড়ির উঠোনেই পাওয়া যেত, আজ তা হয়ে উঠেছে সম্ভাবনার বড় ক্ষেত্র। সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে নজর কেড়েছেন পুতুল আক্তার। তিনি শরীয়তপুর সদরের পূর্ব বাগাদি এলাকার একজন সাধারণ গৃহিণী। বাড়ির কাজের ফাঁকে ইউটিউবে দেশি মুরগি পালনের ভিডিও দেখেছিলেন পুতুল। সেখান থেকেই শুরু হয় নতুন পথচলা, নতুন স্বপ্ন। পরিবারের সহযোগিতায় স্থানীয় একটি এনজিওতে প্রশিক্ষণ নেন তিনি, আর সেই প্রশিক্ষণই বদলে দেয় তার জীবনের দিক। দেশি মুরগির ডিম বিক্রি থেকেই সীমাবদ্ধ থাকেননি পুতুল। বাজারে চাহিদা দেখে তিনি একটি টিনের ঘরের বারান্দায় বসিয়েছেন ইনকিউবেটর। এখন তিনি নিজেই উৎপাদন করছেন দেশি জাতের মুরগির বাচ্চা। মাত্র ৭০,০০০ টাকা পুঁজি নিয়ে শুরু করা ছোট খামারই ২ বছর এখন দাঁড়িয়েছে ১০ লাখ টাকার বিনিয়োগে। পুতুলের বিশ্বাস, দেশি জাতের মুরগি পালন করেও সফল উদ্যোক্তা হওয়া সম্ভব। সেই বিশ্বাস থেকেই নিজের স্বামীকে মালয়েশিয়ার চাকরি ছেড়ে দেশে ফিরিয়ে এনে তার খামারে যুক্ত করতে চান পুতুল।
২৩ সালে মেশিন কেনার পরে আমি ২৪ সালে আইসা আমার মেশিন দেখি ওইটা হয় না, বাচ্চা এত পরিমাণ চাহিদা, সবাই এভাবে মানে চাইতেছে। তারপরে আবার আমি ১২০০ ডিমের একটা মেশিন কিনি। ১২০০ ডিমের মেশিন আমি ২৪ সালে কিনি। ২৪ সালে ১২০০ ডিমের মেশিন কেনার পর আমার হচ্ছে না। তারপর আমি ২৫ সালে এসে আবার একটা ১২০০ ডিমের মেশিন কিনি। এখন আমার দুইটা ১২০০ ১২০০ আর ৮০০ আমার হ্যাচিং। প্রতি সপ্তাহে প্রায় আমার ৮০০ বাচ্চা হ্যাচিং হয়। এভাবে আমি এখন দেশে, বাংলাদেশে সব জায়গাতেই আমার বাচ্চা ডেলিভারি হচ্ছে। কেউ আইসা নিচ্ছে, বিভিন্ন জেলা থেকে আমার বাসায় আইসা বাচ্চা নিতেছে। মাসে প্রায় তো দেখা যাচ্ছে ২০০০-এর উপরেও বাচ্চা মানে সেল হয়। প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে আমি প্রায় ২০,০০০, ২৫,০০০, ৩০,০০০ টাকা প্রতি সপ্তাহে আমার বাচ্চা বিক্রি হচ্ছে। আমার হাজবেন্ডকে আমি নিয়ে আসবো মালয়েশিয়া থেকে, কারণ আমরা দুজনে যদি এটা করি তাহলে আমাদের বিদেশ থাকা দরকার হয় না।
পুতুলের সাফল্য দেখে দেশি মুরগির খামার করে উদ্যোক্তা হতে চায় অনেকেই।
অনেক দিনের শখ আমি মুরগি পালন করব। পুতুল আপাকে দেখেছি যে সে অনেক বড় মুরগির খামার দিয়েছে। আমি ওটা ঘুরে ফিরে দেখে এসেছি। সে একজন গৃহিণী, তারপরও সে অনেক বড় মুরগি খামার দিতে পেরেছে। আমিও চাই আমি তার মতো মানে একটি মুরগি খামার দেব।
ওইখানে ডিমের থেকে সে বাচ্চা ফুটায়। আমি সেই মুরগি কিনে এনেছি এবং সে একজন সফল উদ্যোক্তা। তার যেই খামারটা পরিদর্শন করেছি। আর আমি চাই তার মতো একজন সফল উদ্যোক্তা হতে।
দেশি মুরগির জাত টিকিয়ে রাখতে উদ্যোক্তাদের সহযোগিতা দিচ্ছে প্রাণী সম্পদ বিভাগ। তাদের দাবি, এতে একদিকে বেকারত্ব কমছে, অন্যদিকে বাড়ছে আমিষের যোগান।
দেশীয় জাতের মুরগি লালন পালন করে এখন নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, অনেকে স্বাবলম্বী হচ্ছে এবং খামার, অসংখ্য খামার গড়ে উঠছে এবং এতে করে বেকারত্ব দূরীকরণ হচ্ছে এবং আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হচ্ছে।
আমিষের চাহিদা পূরণ হচ্ছে। প্রাণী সম্পদ বিভাগ সর্বদা এ সমস্ত খামারিদের, উদ্যোক্তাদের পাশে থেকে পরামর্শ প্রদান করে যাচ্ছে।
সংসার সামলানোর পাশাপাশি দেশি মুরগির খামার করে বছরে লাখ লাখ টাকা আয় করছেন পুতুল। গৃহিণী থেকে সফল উদ্যোক্তা হয়ে ওঠার তার গল্প প্রমাণ করে সুযোগ আর সাহস থাকলে স্বপ্ন পূরণ করা সম্ভব। পুতুলের এই উদ্যোগ এখন শুধু একটি দেশি মুরগির খামার নয়, এটি স্বনির্ভরতার বাস্তব উদাহরণ। Animesh Kar, Independent Digital.